রাজারা কি করতো, যখন কেউ বিশাল বড় কোনো ক্রাইম করে ফেলতো তারা এমন জায়গার ভিতরে নির্বাসন দিত যেখানে কেউ নাই। আমরা কিন্তু চাইলে, বিসিবি কিন্তু চাইলে চুইংগাম জাকের আলী অনিক এবং সেই সাথে নুরুল হাসান সোহান, তাদের দুইজনকে ঠিক ওই জায়গার ভিতরে নির্বাচনে দিতে পারে। তানজিদ হাসান তামিম আজকে একটা দারুণ ইনিংস খেলছে, এই যে উনানব্বই রানের ইনিংস, কিন্তু দিন শেষে দল টার্গেট দিয়েছে মাত্র একশো একান্ন রানে, আবার তাও কি অল আউট হয়ে গেছে বরাবর বিশ ওভারে। হ্যাঁ, আর একটা বলও তো ফেস করতে পারে না কোন শেখ মাহাদি। বাকি দশজন ব্যাটসম্যান মিলি, I mean নয় জন ব্যাটসম্যান মিলি রান করছে বাষট্টি, আর একলাই কি উনানব্বই রান করছে তানজিদ তামিম। চিন্তা করি দেখেন, Liton Kumar Das fail, Rishad Hossain fail, Nasum fail, Jaker Ali fail, Saif Hasan তার ব্যাটিং অর্ডারটা চেঞ্জ করে ফেলছে, চার নম্বরে নামাইছে। হ্যাঁ, দুই দিন পর পর যদি আপনি খালি পজিশনে চেঞ্জ করতে থাকেন, একটা ব্যাটসম্যান প্রপারলি খেলবোটা কি? হ্যাঁ, ফেল করছে, ফেলে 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 লাস্টের দিক দিয়ে তাও যদি কি তাসকিন যদি ছক্কা না মারতো তাইলেও মনে করেন যে আমাদের পঞ্চাশ রান হয় না। মানে এই হয়েছে আমাদের ব্যাটসম্যানদের অবস্থা আজকে লাস্ট ম্যাচ। ম্যাচটা যেমনি করে শুরু থেকে আগাইছে, মাঝখান দিয়ে আসি মনে করেন ম্যাচ এটা পুরো সদর বদর হয়ে গেছে। কই এক তানজিদ তামিম যদি না থাকতো আজকে প্যান্ট কিন্তু ওখানে খোলা। কিন্তু কথা হয়েছে আমাদের বলাররা যে জায়গায় তানজিদ, যে জায়গা হচ্ছে তানজিম সাকিব আর মুস্তাফিজুর রহমান দুজনই আজকে রেস্টে, সে জায়গায় আমাদের বাকি বলাররা আজকে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানদেরকে এই একশো একান্ন রানে আটকাইতে পারবো কিনা। ওয়েস্ট ইন্ডিজের তো আজকে ডর ভয় কিছু নাই যে ম্যাচ হারি গেল সিরিজ জিতছি, আর যদি ম্যাচ জিতে যায় তাহলে বাংলাদেশকে বাংলাদেশের মাটিতে হোয়াইট ওয়াশ করছি, মানে ক্যারিবিয়ান ওয়াশ। সুতরাং তারা ডর ভয়হীন কি ক্রিকেট খেলবো, রান চেস করবো। এখন এই যে স্টেডিয়ামের ভিতরে এত হাজার হাজার দর্শক আজকে ছিল, হিউজ দর্শক দেখলাম আজকে স্টেডিয়ামের ভিতরে, তারা কি আদৌ খুশি? তারা কি আদৌ খুশি? মানে আপনি চুইংগাম জাকের আলীর ব্যাটিংটা কি বলবেন, মানে তারে কি বলবেন আপনি? প্রথম বলে তো ক্যাচ তুলে দিছিল, যে বলটা সাইড হয়েছে ওই বলই তো মনে করেন যে ক্যাচ তুলে দিয়েছিল। ভাগ্যটা ভালো যে কি সে ক্যাচটা ধরতে পারে না, একখানা করে সামনে পড়ছে। মানে এই যদি হয় ব্যাটসম্যানদের অবস্থা, আপনি নুরুল হাসান সোহানের ব্যাটিং দেখেন তো, তুই ভাইয়া তিন বলে পাঁচ রান লইছ, তুই মনে কর যে এটাতে কি তোর কি ব্যাটিং কনফার্ম করে ফেললি কেন? লিটন কুমার দাস এই পুরো সিরিজে কি সে ফ্লপ, মানে খুব একটা কাজে দিল না। মানে আমরা যেভাবে লিটন কুমার দাসকে চাইছিলাম কামব্যাক করবো, এখনও আমি স্টিল লিটন কুমার দাসকে সাপোর্ট করতেছি যে হয়তো কি পরের আয়ারল্যান্ড সিরিজে কি সে কামব্যাক করবো। কিন্তু ভাইয়া দিনের পর দিন এই দৃষ্টিকটু ব্যাটিং আর কতদিন ধরে দেখবো? পারভেজ হোসেন ইমন রে আনলেন, এই ইমন কার বালটা ফালাইলো, মানে ইয়া চেঞ্জ হইলো, কে চেঞ্জ হইলো? শামীম হোসেন পাটোয়ারি চেঞ্জ করলেন, তাওহিদ হৃদয়ে চেঞ্জ করলেন, ঢুকাইলেন কারে? ঢুকাইলেন হইছে জাকের আলী অনিকরে, রাখি দিলেন, সে ফেল। পারভেজ হোসেন ইমনরে ঢুকাইলেন, সেও ফেল। আলটিমেটলি লাভটা কি হইলো বলেন? লাভটা কি হইলো? মানে লাভটা কোন জায়গায় হইলো? নাসুম আসছে, ইন্ডিয়া আবার হচ্ছে এই যে আপনার শেখ মেহেদি এসছে বোলিংয়ে, তাহলে একটা ভালো সাপোর্ট আমরা পাইতে পারি। শেখ মেহেদি তো ব্যাটিংও করতে পারে না। মানে ভাই রে ভাই, তোমরা ভাই সেরা ভাইয়া, তোমরা সেরা, তোমরা দারুণ দুর্দান্ত, মাথা নষ্ট তোমরা করো। এখন বলারদের উপর একটা বিশাল প্রেশার, এই যে একশো একান্ন রান, মানে আগে ব্যাটিং করিও কি একশো একান্ন রানের উপরে তুলবার হেডাম আমাদের নাই, আবার পরে ব্যাটিং করলেও একশো পঞ্চাশ রানের উপরে তুলবার হেডাম আমাদের নাই, আর লাস্ট ম্যাচে তো একশো পঞ্চাশ রান ওইটাই আমরা চেঞ্জ করতে পারি না। এই স্যাঙ্গের ব্যাটিং দিয়ে মোটামুটি আমরা বছরের পর বছর, যুগের পর যুগ ক্রিকেট খেলে দিতেছি। ধন্যবাদ ভাইয়া।